নমস্কার বন্ধুরা, Simple Cook with পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুবই সহজ আর খুবই সিম্পল, অথচ নতুন রাঁধুনিরা রাঁধুনিরাও কিন্তু এটা রান্না করে নিয়ে দারুণ স্বাদ নিয়ে আসতে পারবে। অবশ্যই তোমরা টিপসগুলো ফলো করবে আর শেষ পর্যন্ত দেখতে থাকো যে আমি কিভাবে রান্না করলাম ইলিশের এই পদ। তার জন্য দেখো আমি বাজার থেকে একটা ইলিশ নিয়ে নিয়েছি। তো ইলিশের ওজনটা এখানে রয়েছে সাড়ে পাঁচশো গ্রাম। আমি এখানে মাথাটা ব্যবহার করবো না। এখানে দেখো মাসিটা রয়েছে, আর এটা হচ্ছে আমাদের বহরমপুরের নতুন বাজার। তো আর একটা মাসি পাশে রয়েছে, আমি যখন নিচ্ছিলাম ক্যামেরা করছিলাম, দাদা একটা পাশে থেকে ইয়ার্কি মারছিল, যাই হোক হয়েছে। তো মাছটা এখানে মাসিদের থেকে কেটে নিলাম। মাসিকে জিজ্ঞাসা করলাম কেটে দেবে, তো বললো হ্যাঁ কেটে দেবো। তো এখানে কেটে নিয়ে আমি বাড়ি চলে আসবো। এখানে বাড়ি চলে এসেছি। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি কচু। তো এখানে তিনশো গ্রাম কচু নিয়েছি। আজকে যে পদটা রান্না করব এটা কচু দিয়েই করবো, আলু ব্যবহার হবে না বা শুধু হবে না। তো এখানে এক চামচ নিয়েছি আদা লঙ্কা বাটা, আর নিয়েছি এখানে ছয় কোয়া রসুন, আর একটা পেঁয়াজ নিয়েছি পঞ্চাশ গ্রাম। আর এখানে মাছটাতে হচ্ছে আমি লবণ হলুদ মাখিয়ে নেবো, সাথে কচুগুলো কেটে নিচ্ছি। আর এতটা সিম্পল, এতটা সহজ, আমার মনে হয় না যে আর কোনো রান্না এতটা সহজ হতে পারে আর এতটা টেস্টি হতে পারে। তো ফিরে আসছি। আর এখানে হচ্ছে সবজিটা আমার কাটা হয়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম তিন চামচ পরিমাণে তেল। তারপর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়নের জন্য। এবার হচ্ছে পেঁয়াজগুলো আমি লম্বা করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার এই পেঁয়াজটাকে দুই মিনিটের জন্য হালকা ভেজে নিতে হবে। যদি আমাকে কেউ প্রশ্ন করে ইলিশ মাছের সবচেয়ে সহজ আর সবচেয়ে বেশি সুস্বাদু পদ কোনটি, তো আমি একশোটা পদ দিলে পরেও আমি হচ্ছে এটাকেই সাজেস্ট করবো। আমার এতটাই ভালো লেগেছে, এতটাই ভালো লাগে এই রান্নাটা, তো মাঝে মধ্যে এইভাবে করে থাকি। তো ভাবলাম তোমাদেরকে একবার দেখাই। তো ঠিক দুই মিনিট পর পেঁয়াজটা যখন এরকম ব্রাউন হয়ে যাবে হালকা, তখন হচ্ছে এখানে দিয়ে দিতে হবে আদা আর লঙ্কা বাটাটা যেটা রয়েছে, সাথে রসুন। এবার হচ্ছে এখানে সামান্য জল দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর হচ্ছে এখানে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা তোমরা কিন্তু অবশ্যই তোমাদের পছন্দ মতো ব্যবহার করতে পারো। তারপর হচ্ছে একটু এটাকে কষে নেবো। তো আমার মনে হয় এখানে একটু জল লাগবে, তাই জন্য আমি আর একটু এখানে জল দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু আঁচটাকে কমিয়ে রেখে এই কাজটা করবে। মশলাটা যদি জ্বলে যায় বা পুড়ে যায় তাহলে কিন্তু স্বাদটা কিন্তু ভালো আসবে না। কতটা সহজ আর কতটা সিম্পল দেখছো তো। আর এখানে আমি দিয়ে দেবো বড় চামচ মানে টেবিল চামচের এক চামচ লবণ বা স্বাদ মতো লবণ। তারপর খুব ভালো করে এটাকে পাঁচ মিনিটের জন্য কষিয়ে নেবো। তবে এখানে আমি ঢাকনা ব্যবহার করে কষিয়ে নিচ্ছি। ঠিক দেখো দুই মিনিট পর পর কিন্তু আমি এখানে ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। দেখো ঠিক কীরকম হয়েছে। তো যাই হোক, তোমাকে বলবো অবশ্যই একবার হলেও তোমরা রেসিপিটি ট্রাই করবে। একবার যদি খাও তাহলে কিন্তু যারা ইলিশ মাছ খেতে ভালোবাসো তারা কিন্তু বারবার এটাই খেতে চাইবে। ঠিক পাঁচ মিনিট পর কিন্তু আমি দেখো কচুগুলো এইভাবে দিয়ে দিলাম। কচুগুলো দেখো আমি কীভাবে কেটেছি আমি তোমাদেরকে আগে থেকে দেখালাম না, এখানেই দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কচুগুলো ঠিক কীভাবে কেটেছি। কচুটা দেওয়ার পরেও কিন্তু আমি আরও এটাকে দুই থেকে তিন মিনিট কষিয়ে নেবো, যাতে করে কচুটা হালকা নরম হয়ে যায়। এখানে কিন্তু ভাজবার কোনো প্রয়োজন নেই। আমি যেভাবে বলছি এত সহজ আর সিম্পল পদ্ধতি, দেখবে রান্নাটা কিন্তু তার থেকে অনেক বেশি টেস্টি হবে।
তো এবার হচ্ছে এখানে দিয়ে দেবো মাছগুলো। এখানে মাছটা দেওয়ার পরে কিন্তু এবার খুবই সাবধান অবলম্বন করতে হবে, যেহেতু মাছগুলো ধরো কড়াইয়ে পড়লে পরে একটু গরম হয়ে যাবে, সেই কারণে কিন্তু অবশ্যই বলবো যে তোমরা আস্তে আস্তে কিন্তু ঠিক মাছটাকে এক থেকে দেড় মিনিট মতো কষিয়ে নেবে, মশলাগুলো যেন মাছের সাথে খুব ভালোভাবে লেগে যায়। তো দেখো আমি কিভাবে করছি, ঠিক এইভাবেই কিন্তু করে নেবে। আমি আবারও বলছি, যারা নতুন রান্না করবে, নতুন রাঁধুনি আছো, তাদের ক্ষেত্রেও কিন্তু এই রান্নাটার স্বাদটা অপূর্ব হবে যদি তোমরা অবশ্যই টিপসগুলো ফলো করে রান্না করো। দেখো এখানে আস্তে আস্তে আমি কষিয়ে নিলাম। তারপর এখানে হচ্ছে অন্যদিকে গরম জল করতে দিয়েছিলাম। এইখানে এবার গরম জলের পরিমাণটা আমি দিয়ে দিলাম সাতশো এম এল। যদি তোমরা ঝোলটা পছন্দ কম করো তাহলে কিন্তু এখানে জলের পরিমাণটা কমিয়ে দেবে। এখানে ব্যাস আর কোনো কিছু করার দরকার নেই, একটু ভালো করে এটাকে নেড়ে চেড়ে দিয়ে নিয়ে হালকা যখন ফুটে উঠবে, দেখো এরকম যখন হালকা ফুটে উঠবে, আমি কিন্তু এখানে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এতটা সিম্পল, এতটা সহজ, আশা করি তোমাদের সহজভাবে বোঝাতে পেরেছি। তো যেটা বড় লঙ্কা ছিল সেগুলোকে ভেঙে দিয়েছি, আর হচ্ছে ছোটো লঙ্কাগুলো গোটা অবস্থাতেই দিয়ে দিলাম। আমি আবারও হালকা নেড়ে নিচ্ছি, আর এখানে দেখে নেবে যে লবণটা ঠিকঠাক আছে। যদি লবণের পরিমাণটা মনে হয় লাগবে তাহলে কিন্তু দিয়ে দিতে পারবে। এখানে আরও পনেরো মিনিটের যে রান্না করবো, কিন্তু মাঝে আমি দশ মিনিটের মাথাতে আমি একবার খুলে দিলাম। তো দেখো এখানে দেখে নেব যে ঠিক কতটা কচুগুলো সেদ্ধ হয়েছে। হ্যাঁ, এখানে প্রায় পঁচানব্বই ভাগ সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি আর একটু রান্না করে নেব, মানে প্রায় আরও পাঁচ মিনিটের জন্য রান্না করে নিচ্ছি, তারপর কিন্তু ফিরে আসছি। ফিরে আসলাম ঠিক পাঁচ মিনিট পর। দেখো কতটা সুন্দর হয়েছে। এবার হচ্ছে আমাদের পরিবার একটু ঝোলটা বেশি পছন্দ করে, ঝোল খেতে ভালোবাসে, সেই কারণে কিন্তু আমি এইরকমভাবে ঝোলটা রেখেছি। তো দেখো এখানে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর এখানে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদেরকে অনুরোধ করব অবশ্য অবশ্যই একবার হলেও এইভাবে বানিয়ে দেখো, বাড়ির লোক দেখবে কত প্রশংসা করবে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাবো অন্য একটা রেসিপিতে। নমস্কার।